কাজের প্রতি আগ্রহ, নেশা ও ভালোবাসা থাকলে কোনো কাজে কিন্তু কষ্ট বলে মনে হয় না। তুমি অনায়াসেই কিন্তু সমস্ত কাজ করতে পারবে, তোমার একটুও কষ্ট হবে না। কারণ কী বলতো, আমরা যে প্রতি গৃহিণী আছি না বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে, তো আমরা গৃহিণীদের আমাদের এমনই একটা অভ্যাস হয়ে গেছে যে আমাদের কাজকে না কখনো আর কষ্ট বলে মনে হয় না। কারণ আমরা যেমন সংসারের প্রতিটা মানুষকে ভালোবাসি, তেমন কিন্তু এই সংসারটাকেও আমরা অনেক ভালোবাসি। মায়ার বাঁধনে সংসারের সাথে সংসারের প্রতিটি মানুষকে আমরা এমনভাবে বেঁধে রেখেছি যে তাদের ভালো মন্দ সমস্তটাই যেমন আমাদের আমাদের উপর নির্ভর করে, একজন বাড়ির গৃহিণীর উপর নির্ভর করে, তেমন কিন্তু গোটা সংসারটা একজন গৃহিণীর উপরেই কিন্তু নির্ভর করে। আজকে আমার সংসার যেমন আমি ভালোবাসি, তেমন আমার সংসারের প্রতিটি কাজকেও তো আমাকে ভালোবাসতে হবে, তাই না? আর ভালোবাসা যদি না থাকে কোনো জিনিসের প্রতি, তাহলে সে জিনিস কখনো তোমায় ভালোবাসবে না। কাজকে যদি তুমি ভালোবাসো তবেই না তোমায় কাজ ভালোবাসবে। এটা হচ্ছে একটা সত্যি প্রবাদ বাক্য বন্ধুরা, যে তোমার যদি কোনো কিছুর প্রতি নেশা থাকে, আগ্রহ থাকে, তবেই কিন্তু তুমি তাকে মানে তার প্রতি সফলতা অর্জন করতে পারবে, মানে সেই জিনিসটিকে তুমি হাসিল করতে পারবে। সবসময় তুমি একটা জিনিস মনে রাখবে যে পরিশ্রমের সাফল্যের চাবিকাঠি, পরিশ্রমই কিন্তু একমাত্র সাফল্যের চাবিকাঠি, যেটা কিন্তু আর কিছুর দ্বারাই সম্ভব না। একজন গৃহিণী বলে না, প্রতিটা মানুষেরই পরিশ্রমের দ্বারাই সাফল্য অর্জন করা যায়। তুমি যদি মনে করো যে না আমি ঘরে বসে থাকবো, এমনি এমনি আমার সাফল্য চলে আসবে, কখনোই কিন্তু আসবে না বন্ধুরা। কারণ পরিশ্রমই একমাত্র আমাদের সাফল্যের চাবিকাঠি। আমরা শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে আমরা পারি না। কিন্তু যদি আমাদের মনের মধ্যে চেষ্টা থাকে, অদম্য ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আমরা সেই স্বপ্নটাকেও সত্যি করতে পারি। কিসের দ্বারা? শুধুমাত্র পরিশ্রমের দ্বারা। তো চলো প্রথমে অনেকগুলো কথা বলে নিলাম বন্ধুরা, তার আগে পরিচয়টা সেরে ফেলি। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো আজকে ব্লগটা তোমরা দেখতেই পাচ্ছ, কোনো সাংসারিক মানে রোজকারের যে আমাদের কাজকর্ম সেটা দিয়ে নয়। আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি আমি একদম কিন্তু দুপুরবেলা থেকে। আর আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করেছি, আমার ঘরটা পুরো অগোছালো এলোমেলো হয়ে আছে, সেটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রাখার জন্য।
কারণ ঘরদোর এলোমেলো নোংরা থাকলে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা এবং তোমাদের সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের দিনটা আমি চলতে শুরু করলাম বন্ধুরা। তো তোমরাও আমার সাথে থেকো, পাশে থেকো। আজকে এই দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, রাত পর্যন্ত তোমরা আমার সাথে থেকে যেও বন্ধুরা। তো আজকে সারাদিনে কাজকর্ম করে দুপুরবেলায় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার কিন্তু বাপের বাড়ি যাব, কারণ আজকে মাকে বলেছি একটু পোলাও বানাতে। যেহেতু মাম্মামকে আনতে যাবো, মাম্মাম ওই বাড়িতে আছে, তো সেই আশায় মাকে বললাম মা একটু পোলাও করবো, অনেক দিন ধরে খাই না। তো মা বললো ঠিক আছে আয় করবো। তো সেই যে একটা নেশা আছে মায়ের হাতে পোলাও খাবো, আর আমার মায়ের হাতে এই পোলাওটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তোমার দাদাভাইও খুব ভালোবাসে, ও আমাদের বাড়ি গেলেই মাকে বলবে মা পোলাও করো। তো সেই জন্য আমি আর বিশেষ করে সাথে লেবু থাকবে, তো লেবু দিয়ে খাবো, তার জন্যই গেছি। আর একবারে খাওয়া দাওয়া সেরে এসেছি। মাকে বলেছি মা তাহলে একবারে খাওয়া দাওয়া করেই আসবো, বললো ঠিক আছে। তো রাতের ডিনারটা কিন্তু একদম মায়ের কাছেই সেরে নিলাম। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কারণ আমি তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু এগোতে পারবো না। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার কাছে আমার সাফল্যের চাবিকাঠি, কারণ আমি দিন রাত পরিশ্রম করেও আমি তোমাদের ভালোবাসা, এত ভালোবাসা এত ভালোবাসা পাই যে আমি কিন্তু ভিডিও কিন্তু করা বন্ধ করি না। দেখো একদম কিন্তু ভিডিওতে ভিউজ নেই, ভিডিও সেরকম চলছে না, তাও কিন্তু আমি মনের দিক থেকে জোর একদমই হারাইনি। আমি একটা জিনিস মনে করি, আমার বন্ধুরা যদি আমার পাশে থাকে আমি অবশ্যই একদিন সফল হতে পারবো। আর আমার বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্ট তো সাথে আছেই যে দিদিভাই তুমি যতই পরিশ্রম, কত কষ্ট করো, যত পরিশ্রম করো, তুমি এর জন্য একদিন সাফল্য ঠিকই পাবে, তুমি ধৈর্য ধরবে, হাল ছাড়বে না। কত সুন্দর সুন্দর কমেন্ট, তো এত সুন্দর সুন্দর কমেন্ট যদি আমি পেয়ে থাকি তাহলে আমার কি ইচ্ছে করবে না বলো ভিডিও করার জন্য? সে আমি যতই কষ্ট হোক না কেন, আর কষ্ট তো করতেই হবে। কষ্ট না করলে বলে না, কষ্ট না করলে কখনো কেষ্ট পাওয়া যায় না। তো কেষ্ট তো পেয়ে গেছি, ওই কেষ্টর তো আর প্রয়োজন নেই। এবার কেষ্ট হচ্ছে আমার সংসার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে, তার জন্য আমার কেষ্টর প্রয়োজন। তো কেষ্টটা আমি কোথায় পাবো আমি যদি কষ্ট না করি? আমি যদি ঘরে বসে থাকি হাত পা গুটিয়ে যে না আমার কাজগুলো হয়ে যাবে, রান্না হয়ে যাবে, সেটা কি হবে বন্ধুরা? কখনোই হবে না। তাহলে আমাদের কি করতে হবে? সারাদিন পরিশ্রম করতে হবে, তার সাথে নিজেকে ভালো রাখতে হবে, নিজের যত্ন নিতে হবে, কারণ গোটা সংসারটাই কিন্তু আমাদের উপর দাঁড়িয়ে আছে। আজকে আমি যদি মাথা ভেঙে পড়ে যাই তাহলে আমার গোটা সংসারটাই কিন্তু পড়ে যাবে। কারণ আমি হচ্ছে ঘর সংসারটাকে যেভাবে ঘরে বাইরে সমস্ত দিক একা হাতে সামলাচ্ছি, তো সেটা যদি আমি শরীর খারাপ হয়ে অসুস্থ হয়ে পড়ে যাই, আমার সঙ্গে সঙ্গে আমার তিনটে পরিবার, চারটে পরিবার, মানে এখন তো আমার চারটে পরিবার আমার উপর নির্ভর করে। এদিকে আমি তিনজনের বাড়ির কাজ করি আর এদিকে আমার বাড়ি, তাহলে চারটে পরিবার আমার উপর নির্ভর করে। আমার যদি কিছু হয় তাহলে চারটে পরিবার একদম পড়ে যাবে, তাই না? কালকে কাকিমা বলছিল তোর যদি শরীর খারাপ হয় তাহলে আমার কী হবে? মানে দেখো একটা মানুষ, দেখো নাই মানুষ তো নাই কাজ, আছে মানুষ আছে কাজ। ততদিন ছিল না তারা কি করেনি? হ্যাঁ করেছে। আজকে কেন বলছি, কারণ আজকে তাদের আমি করে করে অভ্যাস করে দিয়েছি, তাই তাদের কিন্তু অভ্যাসটা একদম বদলে গেছে। তো চট করে তারা পারবে না, হয়তো একটু আগু পিছু হয়ে যাবে, কিংবা তাদের বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে তাদের সামলাতে হয়, তারা রান্নাটা কখন করবে, তাই না? আমি টাইম টু টাইম গিয়ে রান্না করে সমস্তটা গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়ে আসি। তারা তাদের একটু তো বিরক্ত হবে, তারা একটু তো মানে হেবা ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে। তো হ্যাঁ, করবে না, ঠিকই করবে, করে তো উঠবেই, তাই না? কারোর জন্য কি কিছু কখনো থেমে থাকে বলো? তো এই যে আমি একটা কথা প্রথমে বলেছি, অগোছালো এলোমেলো সংসার, সংসারের প্রতিটি কাজকে সুন্দর করে গুছিয়ে রাখতে আমার মধ্যে একদমই কোনো অলসতা আসে না। আর অলসতাকে আমি আনতেও দিই না। কারণ হচ্ছে ওই যে আমি একটা জিনিস মনে করি, আমি যত কঠোর পরিশ্রম করবো তত আমি সাফল্যের দিকে আরও এগিয়ে যাব। কারণ পরিশ্রমই একমাত্র সাফল্যের চাবিকাঠি। আর প্রতিটা মানুষকেই পরিশ্রম করা উচিত। কারণ একটা কথা গীতায় বলে যে তুমি যেমন মানুষ ঝিনু মুক্তো যখন হাতে পড়ে তখন মুক্তো হাতে হাতে বলো গলায় বলো কত শোভা বাড়িয়ে দেয়, তাই না? তার কত শোভা। কিন্তু ওই যে মুক্তোটা যেখানে পাওয়া যায়, সেই যে ঝিনুকটা, সেই ঝিনুকটা আনতে যে আনে তার যে কত কষ্ট করতে হয়, সেই কষ্ট করে ঝিনুকটা আনে বলে সেখান থেকে মুক্তো বের করে কিন্তু আমরা পরলে আমাদের শোভা বাড়ে, তাই তো? তো তার জন্য তোমাকেও অনেক কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে তোমাকেও মুক্তোর মতো খাঁটি সোনা হয়ে উঠতে হবে, তবেই না তুমিও শোভা পাবে, তবে না তোমার সম্মান সব জায়গায় আসবে। তো এর জন্য আমি এই জিনিসটা মানি, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে তবেই তুমি সমস্ত কিছু হাসিল করতে পারবে। পরিশ্রম ছাড়া কিচ্ছু হবে না। একটা মানুষের সাফল্যের চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। তো পরিশ্রম তো আমরা সবাই করি কম বেশি কেউ। কারণ দেখো, সংসারে সারাদিনে যে কাজকর্মগুলো থাকে আমাদের, তা থেকে আমাদের পরিশ্রম হয় না বলো? সকালে ঘুম থেকে উঠে সকালে ছেলেমেয়ের স্কুলে যাওয়া, তাদের খাওয়া দাওয়া রেডি করা, ঘরের সমস্ত কাজ, কাচারে ধোয়ারে বাসন মাজারে পুজো দেওয়ারে সমস্তটা করতে হয়। তো তার সাথে আমার আবার আছে ঘরের সঙ্গে বাইরেরও কাজ আছে। তাহলে আমাকে কত সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় ভাবো। এমনি সময় তো পাঁচটায় উঠতাম, এখন আমাকে চারটের সময় উঠতে হয়। তার সাথে আছে ভিডিও এডিটিং, ভিডিও আপলোড বসানো, আমাকে চারটের সময় উঠে ভিডিও আপলোডে বসাতে হয়। তাহলে আমার চোখে ঘুমটা আসে কখন বলো? রাত্রি বারোটা একটা বাজে ভিডিও এডিট করে উঠতে, তাহলে আমি কখন ঘুমাই? কত কষ্ট হয়। কিন্তু এই কষ্টের মধ্যেও আমি কিন্তু ভিডিও বন্ধ করি না, শুধুমাত্র তোমাদের কাছে এত ভালোবাসা পাই তার জন্য। ভালোবাসা এইভাবেই তোমরা আমাকে দিও বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। কারণ দেখো, আমি এত কষ্টের মধ্যেও কিন্তু প্রতিটা মানুষকে সুন্দরভাবে, প্রতিটা মানুষের পুরো ভিডিও ফুল ওয়াচ করে তাদেরকে ভালোবাসা দিয়ে আসি। হ্যাঁ, বড় কমেন্ট করতে পারি না, কিংবা শুরু করলাম লিখে হয়তো ভিডিওটা হতে হতে শেষ হয়ে গেলো, আমি একটা কাজে ব্যস্ত হয়ে গেলাম, তখন হাতে নিয়ে ফোনটা, ক্যামেরা ফোনটা নিয়ে তাকে আমি কমেন্ট করবো সেটা তো হয়ে ওঠে না, কারণ লোকের বাড়ি কাজ করি। তাও ওই কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু আবার ভিডিও চালিয়ে চালিয়ে রেখে দিই, শুনি কী করবো। কাকিমারা বলে কি তুমি এত ভিডিও শোনো, তোমার বিরক্ত হয় না? আমি কিসের বিরক্ত? তারা যখন আমার ভিডিও দেখে তাদের তো মনে হয় না যে বিরক্ত, তাহলে আমার কেন বিরক্ত হবে? আমি চালিয়ে রাখি কাকিমা, কারণ হাতে নিয়ে দেখার তো আমার সময় হয় না। বলে ও তাহলে দেখো আমি এত কষ্ট এত কিছুর মধ্যেও তোমাদের ভিডিও সুন্দরভাবে দেখে ফুল ওয়াচ করে দিয়ে যাই, তাহলে তোমাদেরও তো উচিত আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করে সাহায্য করার জন্য। তো অবশ্যই তোমরা করো বন্ধুরা, কারণ আমার বন্ধুদের তো বলার কোনো প্রয়োজন নেই, তারা না চাইতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আর সেই ভালোবাসা নিয়ে আমি কিন্তু আস্তে আস্তে অনেক এগিয়ে গেছি। তো তোমাদের ভালোবাসা এভাবেই থাকুক। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে, মানে ঘরের যে কী অবস্থা ছিল মানে বলার মতো না, সেইগুলোকে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখন এসেছি খাটের চাদরটা পাল্টাতে। তো পাল্টাবো না কেন, চাদরটা কালকে পেতেছি, একদিন যদি পর পরই চাদরগুলো কাচি না তো রঙগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু বুদ্ধি খাটিয়ে নিলাম যে আর দুটো দিন পাতি তারপরে কেচে দেবো। চাদরটাকে উল্টে দিই, উল্টে দিলে কী হবে, আমার চাদরটা দেখতেও সুন্দর লাগবে। আমার ওই পিঠটা নোংরা হয়েছে একটু, এ পিঠটা নোংরা হলে আমি কেচে নেবো একবারে, তাহলে আমার একটার উপরে যাবে। আর রোজ রোজ তো কাচা ভালো না, কিন্তু কী করবো বলো, আমাকেও তো একটা ঘরের মধ্যে সমস্ত যেহেতু সমস্তটা করতে হয়। কিন্তু চাদরটা কালকে জিনিসপত্র ঢোকানো করায় গিয়ে একটুখানি হয়তো নোংরা হয়েছে, তার জন্য দেখো আমি উল্টে দিয়েছি, উল্টে দিয়ে ওটাকে আবার কালকে বা পরশু দিন তুলে দেবো, দিয়ে কেচে দেবো। এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে সমস্ত কিছু করতে হবে। মানে একটা গৃহিণীর যে কত কিছু থাকা দরকার, বুদ্ধি, ধৈর্য, পরিশ্রম করার মতো ক্ষমতা, লোকের কথা বলবে সেটা শোনার মতো ক্ষমতা। কিন্তু কি এখন কেউ আর শোনে না, কারণ তোমাকে যদি কোনো কেউ কটু কথা বলে তার হয়ে তুমি প্রতিবাদ করবে, এটা প্রতিটা মানুষই করে, আমিও করি, করি না ভুল যে আমাকে যে যা বলবে তা যদি সেটা ঠিক হয় তো ঠিক, ভুল হলে আমি কাউকে ছেড়ে দিই না। আর ধরো কাজ করতে করতে এতই ক্লান্ত হয়ে গেছি না যে বিছানাটার মধ্যে আমি আর নামতে পারছি না। কেন বলো তো, তিনটের সময় উঠেছি, এই চারটের সময় উঠেছি, উঠে ভিডিও এডিটিং আপলোড বসিয়ে পাঁচটায় উঠে ঘরের সমস্ত কাজ করে রান্না বান্না সেরে গেছি তোমার কাজে। আর রান্না আজকে মা, আমি অল্প কিছু করেছি, মা করেছে, মা দম ভাত করেছিল আজকে, তো তার জন্য আজকে আমার রান্নার অত প্রেশার ছিল না। আর যেহেতু আজকে রবিবার, আর রবিবার তো কী হয়েছে বলো, রবিবার কি আমাদের কি আর রবিবার? বাড়ির বউদের কোনোদিনও রবিবার হয় না, কারণ তাদের কাছে প্রতিটা দিনই মানে প্রতিটা দিন আমাদের কাছে সমান, আমাদের কোনো রবিবার শনিবার বলে দিন হয় না, কারণ আমাদের প্রতিদিনই কাজকর্ম করতে হয়, আমরা তো আর কাজ থেকে ছুটি পাই না, তাই আমাদের কিন্তু কোনো রবিবার সোমবার বলে দিন নেই। তারপরে যে বিছানাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিলাম, দিয়ে এবার ঘরটা ঝাড় দেবো, মুছবো, যেহেতু সন্ধে হয়ে আসছে, তোমার দাদাভাই সন্ধে দেবে, তাই জন্য তাড়াতাড়ি সন্ধে হওয়ার আগেই আমাকে ঘরটা মুছতে হবে, ঝাড় দিতে হবে, তাই তাড়াতাড়ি করে দেখো সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তারপর সন্ধেবাতি দিয়ে আবার যাবো মায়ের কাছে, মায়ের কাছে একটু যাবো, ওখানে একটুখানি বোন ভাইয়ের বউ আছে, ওদের সাথে একটু তো গল্প আড্ডা দিতেই হবে, কারণ আমি তো আর এখন যাই না আগের মতো, এখন সময়ই পাই না একদম। তাই একটু গেছি, কেউ ছাড়বে না। ভাইয়ের বউ বলছে, তোমার দাদাভাই বলছে চলো খাবার নিয়ে চলো বাড়ি গিয়ে খাবে, ভাইয়ের বউ বলছে না দিদি ভাই এখানে খেয়েই যাবে। তারপর সবাই মিলে বসে আবার একটুখানি খেলাম, একটু গল্প করলাম, তারপরে কিন্তু একদম বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে কোনো কাজ ছিল না, ভিডিও এডিটিং করে একদম টান টান শুয়ে পড়েছি, কারণ কালকে আবার মাম্মাম ওদের স্কুল আছে, পড়া আছে, সমস্তটা শুরু হয়ে যাবে, তার সাথে সাথে আমারও সমস্ত কিছু শুরু হয়ে যাবে। তাই একটু তো বিশ্রাম শরীরকে দিতেই হবে, কারণ সারাদিনে একটুকু বিশ্রাম হয়নি শরীরে, তো একটু বিশ্রাম যদি না দিই তাহলে আমিও তো ক্লান্ত হয়ে পড়বো বলো, তাই না?
তো চলো অনেক কথা বললাম, অনেক বকবক করলাম তোমাদের সাথে। আমার বকবকানি এতক্ষণ ধরে যারা শুনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এইভাবেই আমার পাশে থাকার জন্য আরও আরও অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, বেশি দূর নিলাম না। পরে যেটুকুনি আছে একটুখানি মিউজিক দিয়ে দিলাম বন্ধুরা, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কারণ আর না টানছে না শরীর, আর দিতে পারছি না তোমাদের সাথে বকবকানি করার মতো, মানে আর আমি তাকাতেই পারছি না। তো চলো আজকে পর্যন্ত এই পর্যন্ত রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো।
আজকে অনেকদিন বাদে জামাটা পরলাম, অনেকদিন ধরে জামাটা পরাই হয় না, এগুলো কাটতে রেখেছি, সব পরাও ভুলে গেছি, জামা প্যান্ট সব আলমারিতে বসেছে, ডিম পাচ্ছে। তো এখন আমরা রেডি হচ্ছি, কোথায় যাবো? বাপের বাড়ি যাবো, মেয়েকে আনতে যাবো।
বাপের বাড়ি না।
তো চলো যাই ওখানে গিয়ে একবার রাতে খাওয়া দাওয়া করে আজকে বাড়ি আসবো। তো চলো তোমরাও আমার সাথে চলো, আমার সাথে ঘুরে আসবে গিয়ে। তোমার দাদাভাই ওপাশে ক্যামেরা করছে, আমাদের ক্যামেরাম্যান আজকে তোমার দাদাভাই হয়েছে। আর